হ্যালো বন্ধুরা, তো আমি ভিডিওটি এখন থেকে আরম্ভ করছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো তোমরা দেখতে থাকো আজকে কি করি না করি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তো আমি রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। ওখানে হচ্ছে ভাত আর এখানে হচ্ছে শাক ভাজা। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে লাল শাক ভাজা, লাল শাক ভাজা বসিয়েছি, আর হবে মাংস হবে, আর হচ্ছে তোমার করলা ভাজা হবে। তো এক এক করে করি। তো দেখুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ভাত, আর এই যে আজ মাংস করেছিলাম, আর হচ্ছে তোমার করলা ভেজেছি, আর হচ্ছে তোমার এই যে লাল শাক ভাজা। আর এই হচ্ছে লেবু কেটে নিয়েছি। বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আমাদের এখানে ফাংশন হচ্ছে, ফাংশন দেখতে যাচ্ছি। তো তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো।